আজকে আমাদের অফিসে আসাদের সাথে একটা বাজি ছিল, সেই বাজিতে বিশটা সিঙ্গারা খাবে। তো তার জন্য বিশটা সিঙ্গারা নিয়ে আসলাম। এখন প্লেটে সাজাচ্ছি বিশটা সিঙ্গারা। এখন এসে শুরু করবে খাওয়া। এটার জন্য কোনো নির্দিষ্ট টাইম লিমিট নাই। তো আমরা তারপরও দেখবো যে কতক্ষণ সময় লাগে, এই জন্য আমরা একটা স্টপ ওয়াচের ব্যবস্থা করছি। তো সে স্টার্ট করছে খাওয়া, আমরা দেখি সে আসলে বিশটা সিঙ্গারা খেতে পারে কিনা। সে বলেছিল বিশটা সিঙ্গারা খাবে, তো সেটার জন্যই আমি বিশটা সিঙ্গারা তার সাথে আমার বাজি ছিল। আর যদি সে হারে, কথা হচ্ছে সে বিশটা তো যে কয়টাই খায়, সাথে আমি, সম্রাট এবং জুবায়ের ভাই, আমরা যে কয়টা খাবো সবগুলার বিল আসাদ দিবে। আর যদি সে জিতে যায় তাহলে সেই বিলটা আমি দিব। তো এখন দেখি কি হয়। তো অলরেডি ছয় সেকেন্ড সাত সেকেন্ড রানিং, সে দুই নম্বর সিঙ্গারা মুখে দিচ্ছে, খাচ্ছে। আমি তার সাথে একটু মজা করছি, তাকে উৎসাহ দিচ্ছি যে সে আসলে কয়টা সিঙ্গারা খেতে পারবে সেটা বোঝার জন্য বলতেছি যে সে আসলে পারবে। তো দেখা যাক কি হয়। তার খাওয়ার মধ্যে ভালোই গতি আছে, আমরা দেখতেছি সে ভালোই খাচ্ছে, খাওয়ার মধ্যে গতি আছে, সে খুব মজা পাচ্ছে। এখন সিঙ্গারাগুলো আমি নিজের হাতে উঠায় নিয়ে আসছি, গরম গরম সিঙ্গারা। সিঙ্গারাগুলো খুব ভালো এবং ভালোই মজা আছে। অলরেডি আমরাও একটা করে খাইছি সবাই, জুবায়ের ভাই, আমি, সম্রাট, আমরাও একটা করে খাইছি। সিঙ্গারাগুলো আসলে অনেক ভালো। মনে হলো আসাদ বিশটা সিঙ্গারা খেয়ে ফেলবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, সে কয়টা খেতে পারে। আমি একটা সিঙ্গারা চেঞ্জ করে নিলাম, আমার কাছে মনে হলো সিঙ্গারাটা একটু ছোটো আসাদের এখানে যেটা আছে, তো ওর ছোটো সিঙ্গারাটা আমি নিয়ে ওর একটা বড় সিঙ্গারা দিলাম। যেহেতু চ্যালেঞ্জ, তার সবগুলো সমান সিঙ্গারা খাওয়া খেতে হবে, বিশটা সমান সিঙ্গারা খেতে হবে। তো সে অলরেডি ছয়টা সাতটা সিঙ্গারা, ছয়টা সাতটা সিঙ্গারা, সাত নম্বর সিঙ্গারা খাচ্ছে। সাত মিনিটে সাতটা সিঙ্গারা। আশা করি বিশ মিনিটেই সে বিশটা সিঙ্গারা খেয়ে ফেলবে। বিশ মিনিটেই এনাফ তার জন্য। সে যেই মানের খাদক আমরা তাকে সে যেভাবে জানি, সে বিশ মিনিটে বিশটা সিঙ্গারা খেয়ে ফেলবে। কি বলো সম্রাট, খেতে পারবে না?
আশা করি সে খাইতে পারবে, তার মধ্যে সেই এবিলিটি আমরা দেখতে পাচ্ছি। সো শেষ পর্যন্ত দেখি কি হয়।
দেখা যাক। সম্রাটও আশাবাদী যে বিশটা সিঙ্গারা সে খেয়ে ফেলবে। তো দেখি কি অবস্থা। এর সামনে পেঁয়াজ মরিচের ব্যবস্থা করা আছে, যেন খাওয়ার মধ্যে একটা তৃপ্তি আসে। পেঁয়াজ মরিচ যখন যেটা মন চাচ্ছে সে কামড় দিচ্ছে, খাচ্ছে, তার জন্য স্পেশাল পেঁয়াজ মরিচের ব্যবস্থা করা আছে। তো আমরা খুব মানে ইন্টারেস্ট নিয়ে দেখতেছি সে কি করে শেষ পর্যন্ত। তবে সে বলতেছে যে এখন পর্যন্ত ঠিক আছে, তার খাওয়ার গতি ঠিক আছে। তো দেখি কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা আছে এখনও।
হুম, সে এগারোটা খেয়ে ফেলছে অলরেডি, এগারোটা খেয়ে ফেলছে, যেখানে তার সময় বেশি লাগে নাই, বারো তেরো মিনিটে এগারোটা খেয়ে ফেলছে, আর নয়টা আছে। তবে এগারোটা খাওয়ার পর সে বোঝা যাচ্ছে যে তার কিছুটা মুখের মধ্যে একটা কষ্ট হচ্ছে, চাবাইতে কষ্ট হচ্ছে, মাথায় হালকা ধরার ভাব আছে। সে বলতেছে যে কষ্ট হয়ে যাচ্ছে, তবুও আমরা মনে করি সে বিষটা খেয়ে ফেলবে, সে খেয়ে ফেলবে বিষটা। তো একটু এলাচ কামড় পড়ার কারণে তার খাওয়ার গতি আর একটু কমে গেছে। তো সে কষ্ট হচ্ছে বলতেছে, তার ঘর গতি কমে গেছে। এখনও সিঙ্গারা আছে, সাতটা সিঙ্গারা এখনও আছে, সাতটা, সে তেরো নম্বর সিঙ্গারা খেয়ে ফেলছে। এখন সে চোদ্দো নম্বরটা হাতে নিছে। তো সে খুব এখন কষ্ট হইতেছে বোঝা যাচ্ছে। আমরাও বলতেছি যদি খুব বেশি কষ্ট হয় যেন জোরাজুরি না করে, কারণ এতে শরীরের ক্ষতি হইতে পারে, অন্যান্য সমস্যা হইতে পারে, এগুলো যেন না হয়। এই জন্যই যেখানে তার কষ্ট হয় সেখানেই ছেড়ে দিতে বলছি। ব্যাপার না, একশো টাকা সিঙ্গারা এখানে জিতলে জিততে পারলো, না জিততে পারলে নাই, সে পুরা খরচ দিয়ে দিবে। তবু আমরা আশা করি যে সে কী করা যায়, না সে আর পারবে না, সে এটাই তার লাস্ট সিঙ্গারা বলতেছে, তার জন্য আর কষ্ট সম্ভব না, সে ছেড়ে দিচ্ছে। যাই হোক, সে পনেরো নম্বর সিঙ্গারা খাইতে অনেক কষ্ট হইলো এবং পনেরো নম্বর সিঙ্গারা পর্যন্তই তার শেষ। অবশেষে আশা হেরে গেল, পনেরোটা সিঙ্গারা খেয়ে আমরা জিতে গেলাম। বাকি সিঙ্গারাগুলো আমরা খেয়ে ফেলতেছি। যাই হোক, নেক্সট টাইম আবার ইনশাআল্লাহ আবার হবে বাজি অন্য এক সময়।